আসসালামু আলাইকুম। রাজারহাটে ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির জেলা কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের রাজারহাটে ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে কুড়িগ্রাম জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি সকল নেতাদের স্বাগত জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতাশ ডিসেম্বর রাতে রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের সরিষাবাড়ি এলাকায় এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ইউনিয়নের সরিষাবাড়ি বিএনপির পার্টি অফিস থেকে শুরু করে বাজার হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ ও বিভিন্ন পয়েন্টে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতৃবৃন্দগণ। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন সাবেক ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর বক্সি ও সহসভাপতি আনোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আলতাফ হোসেন, সাবেক ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক আব্দুল মজিদ ও ছাত্রদলের নেতা ইউসুফ, বর্তমান ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাকিবুল হাসান ও সাধারণ সম্পাদক রাকিব বিল্লা, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শহীদুল ইসলাম, পাঁচ নং ওয়ার্ড বিএনপির অন্যতম নেতা রিয়াজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা বলেন, যোগ্য ও ত্যাগী নেতাদের কুড়িগ্রাম জেলা বিএনপির কমিটিতে দায়িত্ব দেওয়ায় সংগঠনের কার্যক্রম গতিশীল হয়েছে। তারা আরও বলেন, দীর্ঘ পনেরো বছরের স্বৈরশাসনের পর আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এখন আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী শক্তিতে রূপান্তরিত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হবে। উল্লেখ্য, সোমবার তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। কুড়িগ্রাম জেলা বিএনপির পাঁচ সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। এতে মুস্তাফিজুর রহমান মুস্তফা আহ্বায়ক, সোহেল হোসেন কায়কোবাদকে সদস্য সচিব করা হয়। এছাড়া শফিকুল ইসলাম বেবুকে এক নং যুগ্ম আহ্বায়ক, হাসিবুর রহমান হাসিবকে দুই নং যুগ্ম আহ্বায়ক এবং তাসভিরুল ইসলামকে সদস্য করা হয়। এর আগে রোববার ছয় অক্টোবর দু হাজার চব্বিশ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে কুড়িগ্রাম জেলা বিএনপির কমিটিতে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে।
ভাই, তো ভাইকে আমাদের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত দিন ধরে নির্যাতিত নিপীড়িত অবস্থায় আসছি। বিগত সরকারের নিষ্পেষণের ভেতর দিয়ে আমরা চলে আসছি। অনেক দুর্দিনে আমরা কিন্তু অনেকে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আমার এই পাঁচ নং ওয়ার্ড মোটামুটি ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন আমরা ঐক্যবদ্ধ। কিছু লোক একটা বড় সংগঠনে কিছু সমস্যা থাকতেই পারে, গ্রুপিং হতেই পারে। আমরা সেটার দিকে না যেয়ে আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করব। সবাই সোহেল ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং এই ধানের শীষের প্রতীককে, ধানের শীষের কান্ডারিকে আগামী দিনের বাংলার মসনদে বসাতে হলে সবাইকে সবার একতাবদ্ধ দরকার। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, সবাই একতাবদ্ধ হই। আমার যে পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দিবে এবং দেশকে আগে এগিয়ে নিতে যে পরামর্শ দিবে, আমরা সেই পরামর্শ মোতাবেক চলবো এবং আগামী দিনে বাংলাদেশের মসনদে জনাব তারেক রহমানকে বসাতে আমাদের যা করা দরকার আমরা তাই করব এবং তার নির্দেশনা আমরা বদ্ধপরিকর। সংগ্রামী উপস্থিতি, এই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ রাকিবুল ইসলামকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম।